আসসালামু আলাইকুম। দাজ্জালের চারটি ফিতনার তৃতীয় পর্বে আজকে থাকবে এলম বা জ্ঞানের উপর দাজ্জালের আক্রমণ। গত দুই পর্বে ঈমান এবং সম্পদের উপর আক্রমণ নিয়ে আলোচনা হয়েছে। সূরা কাহাফের ষাট থেকে বিরাশি নম্বর আয়াতে খিজির ও মুসা আলাইহিস সালামের ঘটনা আসছে, যেখানে আমরা এলমের গভীর জ্ঞান সম্পর্কে জানতে পারি বা হিকমত সম্পর্কে জানতে পারি। আপাত দৃষ্টিতে যা দেখা যায় তা সেরকমটা নাও হতে পারে, সেই জিনিসটা বুঝতে পারি। এখানে তিনটা ঘটনা আসছে, তো এগুলি মোটামুটি আমরা সবাই জানি, তাই বিস্তারিত আলোচনা করব না, সংক্ষেপে একটু টাচ দিয়ে যাব। যে খিজির আলাইহিস সালাম চলতে চলতে একজনের নৌকা ছিদ্র করে দেয়, তারপরে একটা শিশুকে হত্যা করেন, তারপরে একটা এমন একটা জনপদে যায় যেখানে কোনো মেহমানদারি হয়নি, কিন্তু তাদেরকে উনি উপকার করেন। তো এই জিনিসগুলি দেখে মুসা আলাইহিস সালাম বুঝতে পারতেছিলেন না যে খিজির আলাইহিস সালাম কেন এরকম উদ্ভট বা উল্টা আচরণ করতেছেন। পরবর্তীতে উনি বিষয়টাকে ভাঙ্গিয়ে দেন যে নৌকা ছিদ্র করা হয়েছিল কারণ নয়তো ওই গরিব লোকটার নৌকা জালেম শাসক নিয়ে যেত। শিশুকে হত্যা করা হয়েছে কারণ ওই শিশু বড় হয়ে জালেম হতো, অবিশ্বাসী হতো। আর দেয়ালটা উঠিয়ে দেওয়া হয়েছে কারণ ওই শিশুরা ছিল এতিম, নয়তো তাদের সম্পদ অন্যরা দখল করে নিত। তো আপাত দৃষ্টিতে মুসা আলাইহিস সালাম এই জিনিসটা বুঝতে পারেন না। উনি মনে করতেছিলেন খিজির আলাইহিস সালাম খারাপ কাজ করতেছেন, অথচ হেকমত ছিল, দূরদর্শিতা ছিল খিজির আলাইহিস সালামের। এই জন্য ওনার কাজগুলি ছিল অত্যন্ত ভালো, গভীর। তো সেই জিনিসগুলি আমরা পরবর্তীতে জানতে পারছি। দাজ্জালও ঠিক একই কাজ করতেছে, কিন্তু উল্টাটা। অর্থাৎ দাজ্জাল দাজ্জালের কাজগুলি আমরা দেখতেছি ভালো, কিন্তু আসলে সেগুলি সবই খারাপ। অর্থাৎ আমরা যেগুলিকে ভালো মনে করতেছি যে হ্যাঁ এই জিনিসটা ভালো, ওই জ্ঞানটা ভালো, সেগুলি সবই মিথ্যা এবং ধোঁকা, জাদুতে পরিপূর্ণ। যেমন বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ বিজ্ঞান বলতেই অজ্ঞান, প্রযুক্তি বলতেই সে যেন দিশেহারা হয়ে যায়। বিজ্ঞানীদের কথা শুনলেই যেন এখনই সিজদা দিয়ে দিবে, নাউজুবিল্লাহ। অথচ সে জানেই না বিজ্ঞানের অরিজিন কি, বিজ্ঞান কবে, কোথায়, কিভাবে, কার হাত ধরে এই পর্যন্ত আসছে। বিজ্ঞান যে দার্শনিকদের হাত ধরে এ পর্যন্ত আসছে সেটা সে কখনোই জানতো না। আর দার্শনিকরা সবাই যে কালো জাদুকর ছিল সেটা তো জানার প্রশ্নই আসে না। যেই জিনিসকে আজকে আমাদেরকে বিজ্ঞান বলে পড়ানো হচ্ছে বা শেখানো হচ্ছে তার সবই হচ্ছে অপবিজ্ঞান, ছদ্মবিজ্ঞান, ধোকায় ভরা মিথ্যা বিজ্ঞান, মিথ্যাচার। যাদেরকে আমরা বিজ্ঞানী বলে তৃপ্তির ঢেকুর তুলি তারা বেশিরভাগই ছিল কালো জাদুকর।
এমনকি যাদেরকে মুসলিম বিজ্ঞানী মনে করা হয় তাদের অধিকাংশই ছিল পথভ্রষ্ট। এই বিষয়ে বিস্তারিত অনেক গভীরভাবে জানতে চাইলে ইমরান ভাইয়ের বিজ্ঞান নাকি অপবিজ্ঞান বইটা পড়তে পারেন। আবার আমার আর্মি অফ দাজ্জাল বইতেও কিছু ইনশাআল্লাহ পাবেন। এই বইগুলো পড়লে বুঝতে পারবেন যে দাজ্জাল কিভাবে আমাদের জ্ঞানের উপর আক্রমণ করছে। আরও জানতে পারবেন যখন ইমরান ভাইয়ের ইসলামের দৃষ্টিতে সৃষ্টিতত্ত্ব এবং আমার সমতলে বিছানো স্থির পৃথিবী বইটা পড়বেন, তখন বুঝতে পারবেন যে কিভাবে সৃষ্টিতত্ত্বকে বিকৃত করা হয়েছে এবং আমাদেরকে কুফুরি ভ্রান্ত মতবাদে ভরা সৃষ্টিতত্ত্ব শেখানো হয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীকে সমতলে বিছানো এবং স্থির বলেছেন, আর আমরা বলছি পৃথিবী বলাকার এবং ঘূর্ণায়মান। আল্লাহ বলছেন সূর্য ছোট, আর আমরা বলছি সূর্য পৃথিবী থেকে অনেক বড়। আল্লাহ বলছেন চাঁদের নিজস্ব আলো আছে, আমরা বলছি না, চাঁদের আলো নেই। আল্লাহ বলছেন সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে, অর্থাৎ পূর্ব দিক থেকে উদয় হয়ে পশ্চিম দিকে অস্ত যায়, আর আমরা বলছি না, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে। নাউজুবিল্লাহ। প্রত্যেকটা জিনিসই আমরা কোরআনের বিপরীত ধারণা লালন করি, বিশ্বাস লালন করি। এটাই হচ্ছে সৃষ্টিতত্ত্বের ফেতনা বা ইলমি ফেতনা। এরপরে চলছে সত্য মিথ্যার বিভ্রান্তি। কেউ এখন সত্য মিথ্যা পার্থক্য করতে পারছে না। সত্যকে মিথ্যা মনে করছে, মিথ্যাকে সত্য মনে করছে, সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করছে, মিথ্যাবাদীকে সত্যবাদী মনে করছে। চলছে মিডিয়ার মিথ্যাচার। মিডিয়া যা ইচ্ছা তাই করছে, ওর যেটাকে যেভাবে ইচ্ছা প্রচার করার সেভাবেই প্রচার করছে, কেউ কিচ্ছু বলার নেই। মিডিয়া একজন ভালো মানুষকে অপমান অপদস্থ করে ছেড়ে দিতে পারে, আবার একেবারে বাজে একটা মানুষকে সম্মানের পর্যায়ে পৌঁছে দিতে পারে। খারাপ মানুষগুলোকে মিডিয়ার দ্বারা ভালো হিসেবে প্রচার করা হচ্ছে, আর ভালো এবং সৎ মানুষগুলোকে মিডিয়াতে খারাপ হিসেবে প্রচার করা হচ্ছে। তারপর চলছে অপচিকিৎসার ফেতনা। নববী চিকিৎসাকে কুসংস্কার এবং আদি চিকিৎসা বলে দূরে সরিয়ে দিয়ে কালো জাদুতে ভরা অ্যালোপ্যাথিক চিকিৎসা নিয়ে আসা হয়েছে। অ্যালোপ্যাথিক চিকিৎসার ভয়াবহতা, মিথ্যাচারিতা সম্পর্কে জানতে আর্মি অফ দাজ্জাল বই পড়তে হবে। অসুস্থ হওয়ার আগেই চিকিৎসা নেওয়া এটা কখনোই যৌক্তিক নয় আর ইসলাম সম্মতও নয়। অথচ আমাদেরকে এই অপচিকিৎসার মাধ্যমে শেখানো হয়েছে আগে আগে ভ্যাকসিন নিয়ে নিতে হবে। এভাবে অসংখ্য অপচিকিৎসার দ্বারা আমাদেরকে সারা জীবনের জন্য পঙ্গু বানিয়ে ফেলা হচ্ছে। চলছে ইতিহাস বিকৃতি। সত্য ইতিহাসকে একেবারে মুছে ফেলা হচ্ছে, মিথ্যায় ভরপুর ইতিহাস দিয়ে পুরা পাঠ্যপুস্তককে ভরে ফেলা হচ্ছে। সিনেমা, নাটক, গান, গেম, সিরিয়াল, ফ্যাশন শো ইত্যাদির মাধ্যমে ভ্রান্ত কল্পকাহিনী, অদ্ভুত অদ্ভুত জিনিস মানুষের ব্রেনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং সেভাবে করেই মানুষ নিজেকে ট্রিট করছে, সেভাবে করেই মানুষ নিজেকে ভাবা শুরু করতেছে। একটা মুভিতে যা দেখতেছে সে নিজেকে সেভাবে করে ভাবতেছে, সেভাবে করে নিজেকে পাওয়ার চেষ্টা করতেছে বা উপস্থাপন করার চেষ্টা করতেছে। এআই, গুগল এগুলি সব মানুষের ব্রেনকে হ্যাক করে নিচ্ছে। এখন আর মানুষ একেবারেই জ্ঞান চর্চা করতে চায় না। যে কিছু জানার জন্য এআই অথবা চ্যাট জিপিটি অথবা গুগলের শরণাপন্ন হয়। এভাবে করে দাজ্জাল আমাদের জ্ঞানের উপর আক্রমণ করে আমাদেরকে জ্ঞান শূন্য করে দিয়েছে, যার কারণে আজকে আমরা সত্য মিথ্যার পার্থক্য করতে পারি না। ওরা সত্যকে মিথ্যা বলে, আমরাও সত্যকে মিথ্যাই মনে করি। ওরা মিথ্যাকে সত্য বলে, আমরাও মিথ্যাকে সত্যই মনে করি। আর এভাবে করেই দাজ্জাল আমাদেরকে চূড়ান্ত পর্যায়ে ধোকা দেওয়ার চেষ্টা করবে। বেশিরভাগ মানুষ দাজ্জালকে মাসি মনে করে ধোকা খাবে। খুব অল্প সংখ্যক অন্তর্দৃষ্টিওয়ালা মানুষ সত্যিকারের মাসি অর্থাৎ ঈসা আলাইহিসসালামকে চিনতে পারবে। এই এলমি ফিতনা থেকে বাঁচতে হলে খিজির আলাইহিসসালামের মতো অন্তর্দৃষ্টিওয়ালা এবং দূরদর্শীওয়ালা হতে হবে। আল্লাহর সাথে সুসম্পর্ক করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন আমার অন্তরকে পরিচ্ছন্ন করে দেন এবং অন্তর চক্ষুকে খুলে দেন, দাজ্জালের ইলমি ফিতনা থেকে হেফাজত করেন। নয়তোবা আমি পিএইচডি ডিগ্রিধারী হলেও দাজ্জালের কাফের লেখা, কপালে কাফের লেখাটি পড়তে পারবো না, দাজ্জালের অন্ধত্বকে বুঝতে পারবো না, দাজ্জালের কুফুরিকে ধরতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের অন্তর্দৃষ্টিকে খুলে দেন, আমাদের দূরদর্শিতা দান করেন, আমাদের এলমকে মজবুত করে দেন, উপকারী এলম দান করুন, ক্ষতিকর এলম থেকে হেফাজত করুন, দাজ্জালের ইলমি ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।